আপনি কি জানেন, সিদ্ধিলাভের আশায় islam ধর্ম গ্রহণ করেছিলেন রামকৃষ্ণদেব। শুধু islam ধর্মই নয়, খ্রিস্ট ও বৌদ্ধ ধর্ম গ্রহণ করেও তিনি সিদ্ধি লাভ করেন। যত মত তত পথ। চরম অরাজকতা ও নৈরাজ্যের পরিবেশে ধর্মের এই সার কথাটি অত্যন্ত সহজভাবে বলে গিয়েছেন বহু আগেই। বর্তমানের অস্থির সময়ে দাঁড়িয়েও শ্রীরামকৃষ্ণ চর্চায় মেলে মুক্তির পথ। ধর্মে ধর্মে বিভেদের মাঝে কুসংস্কার ও সামাজিক ভেদাভেদকে অগ্রাহ্য করে মানুষের ও সমাজের মধ্যে মূল বার্তা প্রেরণের ত্রাতা হিসেবে অবতীর্ণ হয়েছিলেন হুগলির এই হদ্দ গ্রামের যুবকটি। সেই সময়ের ডামাডোল পরিস্থিতিতে সব সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে তিনি প্রচলিত গড়পড়তাকে ভেঙে চুরমার করে দিয়েছিলেন। তার অমৃতবাণী তুলে ধরার জন্য নিজের জীবন দিয়ে সেই সত্যের সন্ধান করেছিলেন যুগাবতার শ্রীরামকৃষ্ণদেব। জীবনে সত্য উপলব্ধি করতে গিয়ে তিনি বিভিন্ন ধর্মমতে সাধনা করে সিদ্ধিলাভের চেষ্টায় মগ্ন হয়েছিলেন। হিন্দু হয়েও islam ধর্ম গ্রহণ করেছিলেন তিনি। শ্রীরামকৃষ্ণদেবের বিপুল কর্মকাণ্ডের মধ্যে islam গ্রহণের দিকটি তুলনায় স্বল্পালোচিত। জানা যায়, 1886-87 সাল নাগাদ islam সাধনায় মনোনিবেশ করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। গুরু হিসেবে বেছে নেন গোবিন্দ রায়কে। ভাবছেন, গোবিন্দ রায় তো হিন্দু বাঙালি, নাম শুনে হিন্দু মনে হলেও তিনি ছিলেন ইসলামে দীক্ষিত। হিন্দু থেকে islam ধর্ম গ্রহণ করার পর তার নাম হয় ওয়াজেদ আলী খান। এই গোবিন্দ রায়ের কাছেই islam মতে দীক্ষা নেন ঠাকুর। গোবিন্দ রায় ছিলেন সুফি মতের সাধক। সুফি মত অনেকটাই হিন্দু বেদান্তের আদর্শের কাছাকাছি। সেই সময় মন্দিরে পূজার্চনা বন্ধ করে দিয়েছিলেন। এমনকি হিন্দু দেবদেবীর মূর্তি বা ছবির দিকেও তাকাতেন না ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। সাধারণ অহিন্দু দর্শনার্থীর মতো মন্দিরের বাইরেই বসবাস করতেন। প্রসঙ্গত, দক্ষিণেশ্বর কালী মন্দিরের বাইরেই আছে গাজীপীরের স্থান। কথিত আছে, এই গাজীপীর স্বপ্নে দর্শন দিয়েছিলেন স্বয়ং রাসমণিকে। পরে রানীমা তাঁর স্থানে বাতি দেওয়ার ব্যবস্থা করেন। রামকৃষ্ণদেব তখন নিয়মিত নামাজ পড়তেন, মসজিদে যেতেন। কথামৃতকার ঠাকুরের মুখের কথা তুলে ধরছেন এইভাবে।
গোবিন্দ রায়ের কাছে আল্লাহ মন্ত্র নিলাম। কুঠিতে পেঁয়াজ দিয়ে রান্না ভাত হলো। পেঁয়াজ অর্থাৎ পেঁয়াজ। খানিক খেলুম। গোভক্ষণের ইচ্ছা থাকলেও মথুরবাবুর অনুরোধে তা খাননি। 3 দিন islam ধর্মে গভীর সাধনা করেন ঠাকুর। সেই সময় islam ব্যতীত অন্য কোনো চিন্তা তিনি মাথায় রাখেননি এবং অচিরেই এ পথে সিদ্ধি লাভ করেন। শুধু islam ধর্মেই নয়, খ্রিস্ট ও বৌদ্ধ ধর্ম গ্রহণ করেও তিনি সিদ্ধি লাভ করেন। রামকৃষ্ণ পরমহংসদেব সর্বস্তরের মানুষের কাছে সেদিন ধর্মজীবনের নতুন বার্তা পৌঁছে দিয়েছিলেন। তাঁর বাণী, যত মত তত পথ। নদী নানা দিক দিয়ে আসে, কিন্তু পড়ে গিয়ে সেই সমুদ্রে। তেমনি ছাদে নানা উপায়ে উঠা যায়, পাকা সিঁড়ি, কাঠের সিঁড়ি, বাঁকা সিঁড়ি, ঘোরানো সিঁড়ি। ইচ্ছে করলে শুধু একটা দড়ি দিয়েও উঠতে পারো। তবে যেভাবেই ওঠো, একটা কিছু ধরে উঠতে হবে। দু সিঁড়িতে পা দিলে পড়ে যাবে মুখ থুবড়ে। যখন যেটা ধরেছ সেটা ধরেই উঠে যাও, দেখো ঠিক উঠছ কি না। তিনি বলেছেন, ধর্ম তো আর ঈশ্বর নয়, ধর্ম হচ্ছে শুধু একটা কিছু ধরবার জন্য, যেটা ধরে উঠতে পারবে উপরে পর্বত চূড়ায়, যেখানে ঈশ্বর বিরাজ করছেন। যা তুমি ধরবে তা বাপু একটু শক্ত করে ধরো, পা পিছলে পড়ে না যাও। তিনি আবার বলছেন, কালীঘাটে যাবার তো নানান রাস্তা, নানান বাহন, তোমার গাড়ি ঘোড়া না জোটে না জুটুক, তোমার খুব দূরের বাড়ি হয়, হোক যত দূর খুশি, তুমি পায়ে হেঁটেই চলে এসো মন্দিরে, সোজা ভক্তি বিশ্বাসের পথ দিয়ে। তার কথায়, ইসলামের পথও তো একটা পথ, এই পথে কত সাধকেই তো বাঞ্ছিত ধামে গিয়ে পৌঁছুচ্ছেন, আমি সেই পথটাই বা বাদ দেব কেন? তাই তিনি islam ধর্মে দীক্ষিত হয়ে সিদ্ধি লাভ করেছেন এবং খ্রিস্ট ধর্ম ও বৌদ্ধ ধর্ম গ্রহণ করেও তিনি সিদ্ধি লাভ করেছেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।